আমাদের অ্যানিভার্সারি দিনটা সেলিব্রেট করার জন্য আমরা চলে গেছিলাম বোলপুর। আর আমার এই হুলিয়ার কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আমরা তিনজন আছি, আমি, আমার হাজব্যান্ড আর আমাদের এই বাহন মানে আমাদের বাইক। তো আমরা চলে এসেছি বোলপুর। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে গাছ, বোলপুর মানেই গাছ আর সুন্দর পরিবেশ। বোলপুর এসে আমরা এখানে টিকিট কেটে নিচ্ছি রবীন্দ্র মিউজিয়াম দেখার জন্য। তো এটা রবীন্দ্র মিউজিয়ামের বাইরেটা, ভেতরে হয়তো ঢুকতে দেবে না, কারণ ভেতরে ভিডিও বা ছবি তোলা অ্যালাউ নেই। তো বাইরে থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা একটুকুও সময় নষ্ট না করে প্রথমে এখানে চলে এসেছিলাম। মিউজিয়ামের ভেতরে তো কোনো কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপর আমরা বাইরে চলে এলাম। বাইরেটা বেশ সুন্দর, খুব ভালো লাগছিল। আর এই জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছে। এখানে নাকি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রেস্ট নিতেন, বসতেন, গল্প করতেন, আড্ডা দিতেন। আর এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি, গাড়িটা নস্টালজিক ফিলিংস দিচ্ছিল, খুব ভালো লাগছিল দেখে। আর এই মাটির বাড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছে, ইউনিক ডিজাইনে তৈরি। এই জায়গাটা খুবই সুন্দর, শান্ত স্নিগ্ধ পরিবেশ। আর এই চারিদিকের বড় বড় গাছে এই জায়গাটিকে আরো সুন্দর করে তুলেছে। গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো পড়ছে মাটিতে, দারুণ লাগছিল, জাস্ট দারুণ। আমার তো খুব ভালো লাগে বোলপুর, এই জন্যই, এই প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বেশি ভালো লাগে। মিউজিয়াম থেকে বেরিয়েই এই টকটক ঝাল ঝাল কদবেল মাখা খেয়ে নিয়েছিলাম। এই যে কিউটি পাই, আমরা চলে এলাম ডিয়ার পার্কে। আর এই জায়গাটা আমার খুবই সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে এই ফুলগুলো দেখতে। এটা হচ্ছে মাটির অ্যাকিউরিয়াম। আর একটু ফাঁকা জায়গা পেয়ে ভিডিও করে নিয়েছি।
তো বন্ধুরা, ডিয়ার পার্কে কিচ্ছু নেই, এখানে এসে মনে হচ্ছে টাইম নষ্ট হলো। কিছুটা ভালো জায়গা আছে যেখানে গেছিলাম, ছবি তুলেছি কয়েকটা, তাছাড়া এখানে কিছু নেই। প্লাস এই জায়গাটা খুঁজতে আমাদের অনেক টাইম লেগে গেছে। কয়েকটা হরিণ ছাড়াও এখানে কিছু নেই। সো এখানে আসা মানে টাইম নষ্ট হওয়া।
এরপরে আসল পার্ট, খাওয়া দাওয়ার পার্টে চলে এলাম। আমরা চলে এসেছি বোলপুরের নাম করা রামশ্যাম ভিলেজ রিসর্টে। আমরা আগেও অনেকবার এখানে এসেছি, আমি তো বিয়ের আগেও একবার এসেছিলাম। তো এখানকার খাবার কোয়ালিটি খুবই ভালো, প্রাইসটা একটু হাই, বাট খাবার কোয়ালিটির জন্য এখানে হয়তো সবাই আসে। আর এখানে খাবারের ভ্যারাইটিও প্রচুর, বিশেষ করে মাছের আইটেমে। তো আমরা এখানে সিম্পল ভেজ থালি অর্ডার দিয়েছিলাম, আর এই ভেজ থালির মধ্যে অনেক কিছু ছিল। আমাদের পাতে ঘিও দিয়ে দিল। ভেজ থালিতে ছিল একটা সবজির ঘ্যাট, আলু পোস্ত, টমেটোর চাটনি, বেগুন ভাজা, শাক, স্যালাড আর পাঁপড় ভাজা। তার সঙ্গে আমরা নিয়েছিলাম এক প্লেট খাসির মাংস এবং ধানিয়া চিকেন, দুটোতেই চার পিস করে ছিল। আমি যেহেতু খাসির মাংস খাই না, তাই এক প্লেটই নিয়েছিলাম। আর শেষ পাতে দিয়েছিল পায়েস, যেটা সবচেয়ে বেশি টেস্টি ছিল। আর তারপরে আমরা চলে এসেছিলাম সোনাঝুরি হাট। কেনাকাটি করার সময় হয়নি, জাস্ট একটু এদিক ওদিক ঘুরেই বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। সো আমার ভ্লগটি এখানেই শেষ করছি। বাই।